হাই বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল দু হাজার ষোলো সালে S L S T nine ten eleven twelve group C ও গ্রুপ ডি যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটি সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়েছিল এবং এই ছাব্বিশ হাজার ক্যান্ডিডেটের চাকরি বাতিল হয়ে যাওয়ার পরে রাজ্য সরকার থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল যে গ্রুপ সি ও গ্রুপ ডিদের মাসিক একটা ভাতা দেওয়া হবে। তো এর ফলে যে সমস্ত ক্যান্ডিডেটরা গ্রুপ সি গ্রুপ ডি পদে পাশ করেছিল কিন্তু চূড়ান্ত পর্যায়ে লিস্টেড হতে পারেনি, তারাও সমা সমতুল্য ভাতা পাওয়ার জন্যে দুটি কেস ফাইল করেছে কলকাতা হাইকোর্টে। তো আজকের ভিডিওতে আমি মূলত এই দুটি কেস সম্বন্ধে আলোচনা করব, কী বিষয়ের উপরে কেস করা হয়েছে, কবে শুনানি হতে চলেছে, কোন বেঞ্চে উঠছে, সব কিছু ডিটেল আলোচনা করব। ভিডিও শুরু আগে অবশ্যই বলবো, তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক ও শেয়ার করে দাও বন্ধুর কাছে, যাতে বন্ধুরা এই ইনফরমেশান জেনে যায়। চলো ভিডিওটা শুরু। সাম্প্রতিক পশ্চিমবঙ্গ সরকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে দু হাজার ষোলো সালে যে সমস্ত প্রার্থীরা গ্রুপ সি ও গ্রুপ ডিতে নিযুক্ত ছিল এবং দু হাজার পঁচিশে এসে বৈশাখী হালদার বনাম রাজ্য সরকার কেসে তারা চাকরিচ্যুত হওয়ার ফলে রাজ্য সরকার জানিয়েছে যে তাদেরকে দু হাজার পঁচিশ এপ্রিলে মে থেকে একটা করে ভাতা প্রতি মাসে ভাতা দেওয়া হবে। গ্রুপ সিদের ক্ষেত্রে পঁচিশ হাজার টাকা ও গ্রুপ ডির ক্ষেত্রে কুড়ি হাজার টাকা করে প্রতি মাসে দেওয়ার কথা বলেছে। রাজ্য সরকার থেকে এমন ঘোষণার পরে সমস্যার সৃষ্টি হয়েছে। তো এখন বেকার চাকরি প্রার্থীদের দাবি ও যুক্তি কি, যে দু হাজার ষোলো সালে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে যে সমস্ত ছাত্রছাত্রীরা তারা আবেদন করেছিল এবং পাশ করার পরেও চূড়ান্ত পর্যায়ে লিস্টেড হতে পারেনি বা ওয়েটিং লিস্টে তারা ছিল, তো তার ফলে তাদের আবেদন হলো যে যারা যোগ্য নয় তারা চাকরি বাতিলের পরে তারা যদি মাসিক ভাতা পেতে পারে তাহলে তারা কেন যোগ্য নয়, তাদেরকেও সমানভাবে ভাতা দিতে হবে, সেটা নিয়ে তারা মূলত কেস করেছে। তাদের মূল যুক্তি হলো যে যদি অবৈধভাবে নিযুক্ত ব্যক্তিরা চাকরি হারানোর পর সরকারি ভাতা পেতে পারেন, তাহলে যারা যোগ্য হয়ে চাকরি পাননি তাদের বেকারত্বের কারণে সমান ভুক্তভোগী এবং আবেদনকারীদের মতে সুপ্রিম কোর্টের রায়ের ফলে চাকরিচ্যুত এবং চাকরি না পাওয়া উভয় পক্ষে বর্তমানে কর্মহীন, তো তাই তাদের একই দৃষ্টিতে দেখা উচিত বলে কলকাতা হাইকোর্টে দুটি কেস ফাইল করেছেন। দুটি কেস হলো একটা গ্রুপ সির উপরে, একটা হলো গ্রুপ ডির উপরে। গ্রুপ সির ক্ষেত্রে পনেরো জন সদস্য মিলে কেসটা করেছে, যেখানে বিকাশ দাস অন্যতম। তারা বরখাস্ত হওয়া গ্রুপ সি কর্মীদের সমতুল্য মাসিক পঁচিশ হাজার টাকা ভাতা দাবি করেন। এবং গ্রুপ ডির ক্ষেত্রেও সুমন্ত শাহ একাধিকজন মিলে কেসটি করেছেন, যেখানে বরখাস্ত হওয়া গ্রুপ ডি কর্মীদের মাসিক কুড়ি হাজার টাকা বেতনের কথা বলা হয়েছে, সমতুল্য কুড়ি হাজার টাকা দাবি করেছেন তারা। মোট প্রায় বাইশ জন মিলে বেকার চাকরি প্রার্থী এই দুটি মামলা সামিল হয়েছেন। এখন আমি আইনি প্রক্রিয়া বা পরবর্তী পদক্ষেপটা আলোচনা করব। কলকাতা হাইকোর্ট যেহেতু গরমের ছুটিতে আছে, এখন আটই জুন থেকে কোর্ট আবার বসতে চলেছে, সরি নয় জুন থেকে কোর্টটি আবার বসতে চলেছে। তো আশা করা যাচ্ছে যে দশই জুন এই দুটি কেস মাননীয় অমৃতা সিনহা ম্যামের বেঞ্চে উঠবে এবং এই দুটি কেস খুবই গুরুত্ব সহকারে শুনবে বলে আশা করা হচ্ছে। এই ঘটনায় রাজ্য সরকার পরবর্তী পদক্ষেপ কী নিচ্ছে এবং কোর্ট থেকে কী রায় আসতে চলেছে সেটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ নিয়োগ প্রক্রিয়া যে জটিলতা আরও বাড়ল বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তো পরবর্তীকালে কী হবে, এই কেসে শুনানি কি হতে চলেছে, কতদিন চলবে, সেটা শুনানি শুরু হওয়ার পরে বোঝা যাবে। ততদিন তোমরা ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.